যে ম্যাডাম একটা ঘোষণা ছিল চাকরি জাতীয়করণ করার জন্য। ম্যাডামের ঘোষণা তো সকলের জন্য শিরোধার্য আমাদের। সরকারে আসতে হবে তো।
অন্তর্বর্তীকালীন সরকারের সময়েই এমপিওভুক্ত শিক্ষকদের চাকরি জাতীয়করণ করতে হবে, এটা আমি মনে করি। যদি বলেন কেন, অনেকটা ধরে নেওয়া যায় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় যাচ্ছে বা যাবে এরকম, কিন্তু ওনারা, আমি যদি ভুল না করে থাকি, আমি দেখাবো, স্ক্রিনে দেখাবো, নয়ই অক্টোবর দুই হাজার তেইশে উনি বলেছিলেন যে বিএনপি ক্ষমতায় গেলে চাকরি শিক্ষকদের চাকরি জাতীয়করণ। কথাটা উনি এভাবে বলছিলেন যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে শিক্ষকদের চাকরি জাতীয়করণ জাতীয়করণ করা হবে বলে হবে। তিনি বলেছেন আগামীতে ক্ষমতায় গেলে খালেদা জিয়ার অঙ্গীকার শিক্ষকদের চাকরি জাতীয়করণের ঘোষণা বাস্তবায়ন করা হবে। এটাও কিন্তু উনি হচ্ছে রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন, রাজধানীর রমনা ইনস্টিটিউশন মিলন মিলনায়তনে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের উদ্যোগে মানে উনি কিন্তু হচ্ছে এই কথাটা বলেছিলেন। আচ্ছা, তো এরপরে পরের ঘটনা যেটা, উনি অবশ্যই এখানে একটা ভালো কথা বলছেন, এই কথাটাও আমি শোনাবো। যে একজন বলছে চাকরি জাতীয়করণের কথা বলছে, যে ম্যাডাম তো বলছিলেন যে চাকরি জাতীয়করণ, বলছে না ম্যাডামের কথা তো হচ্ছে ইয়ে কি বলে শিরোধার্য, এরকম একটা কথা বলছে, তারপরে তো আমাদের ক্ষমতা আসতে হবে, এটাও আমি দেখাবো স্ক্রিনে। তো হচ্ছে তো উনি এখন যেটা বলতেছে, বলছে যে জাতীয়করণ শিক্ষা ব্যবস্থা করলেই সমস্যার সমাধান হয়ে যাবে না। এখন জাতীয়করণ করা হলে সেখানে শিক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠানের সিলেকশনের প্রশ্ন আসবে, সেখানে যারা শিক্ষকতা করবেন তাদের গুণগত মান অর্জন করতে হবে। তখন আপনাদেরই অনেকে বিভিন্ন নীতি মানতে চাইবেন না, এসব জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের নিজেদের যোগ্য তৈরি করে দেশের জন্য, রাষ্ট্রের জন্য কাজ করতে হবে। উনিও এটাই মানে রাজধানী রমনায় রমনায় ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে শিক্ষক সমাবেশে একই কথা বলছে, মানে দুইটা জায়গায় কিন্তু একই সময়, এটা বুঝতে হবে। তো হচ্ছে তো এখনো কিন্তু ওনারা ক্ষমতায় আসে নাই, তো তার মানে বোঝা যাচ্ছে যে শিক্ষকদেরকে মানে কেউ মনে হয় খুব একটা ভালো চোখে দেখে না।
কথাটা শুনলে কিন্তু উনি কিন্তু এখনো ক্ষমতায় আসে নাই, এবং এইরকম কথা বললে হয়তোবা আমি মনে করি উনি হয়তোবা মানে কথাটা যদি উনি বলতো যে না হচ্ছে আসলে জাতীয়করণ করা হবে, যে করতে হবে এরকম হতো না, অনেকে বলার পরে তো কথা রাখে না। তো আমি তো মনে করি এভাবে ওনাদের কিছু ভোটও কমে যেতে পারে। এটা উনি আমি মনে করি ব্যক্তিগতভাবে হচ্ছে কথাটা সম্ভবত বলা ওনার ঠিক হয়নি। আচ্ছা গেল, এটা কোনো বিষয় না। তো মূল বিষয় হচ্ছে যে আগামী সরকার আসলেও, যে সরকারই আসুক, যতটুকু বোঝা যাচ্ছে মানে অতীতের অতীত থেকে শিক্ষা নিয়ে যতটুকু বুঝতে পারছি, শিক্ষকদের চাকরি জাতীয়করণ কোনো রাজনৈতিক সরকার করবে না। তো এখন এবং তখন চাইলে মাঠে ওইভাবে নামতে পারবেন না, বিভিন্ন রেস্ট্রিকশন থাকবে। হ্যাঁ, তো এই জন্য আগামী মেবি সম্ভবত পনেরোই অক্টোবরে হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে অনেক সংগঠন দেখেছি, হ্যাঁ না তা তবে একটা বিষয় আছে, সেলিম ভুইয়া স্যার কিন্তু সাজু না, এটাও কিন্তু মানতে হবে। অনেক এই যে কথাটা বলছে, ও তার আগে আমি একটা কথা বলি, কথা বলতে বলতে এই যে আমার যে চ্যানেলটা আছে বা হচ্ছে আমার যদি প্রোফাইল থেকেও দেখে থাকেন, মানে আমি অনুরোধ করব আমার ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুকটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমার এই যে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার আমার যেহেতু নতুন ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, যে কথাটা বলতে চাচ্ছিলাম, তো সেলিম ভুইয়া স্যার কিন্তু হচ্ছে সাজু না, এটাও একটা বিষয়, ওনার মধ্যে অনেক নৈতিকতা দেখেছি, যদিও বা উনি অবসরপ্রাপ্ত শিক্ষক। তো এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আগামী অক্টোবর মাসের পনেরো তারিখে বাংলাদেশ শিক্ষক ফোরাম, এক আমি যতগুলো শিক্ষক দেখেছি এনাদের মধ্যে কোনো দালালি দেখি নাই, কোনো লোভ লালসা এরকম কোনো কিছু এখনো দেখি নাই। আর একটা হচ্ছে বাংলাদেশ অনলাইন শিক্ষক পরিষদ, বা হ্যাঁ এটাও মোটামুটি ভালো। আর আরও একটা কথা বলি, আমি আমি হয়তো প্রথম দিকে মনে করতাম যে না এনটিআরসি এর শিক্ষকদের সাথে আমার একটু হালকা ইয়ে ছিল, কিন্তু না, হচ্ছে এই যদি জাতীয়করণ হয় এনটিআরসি এর শিক্ষকরাই হচ্ছে পারবে, মানে এনটিআরসি এর শিক্ষকরা তরুণ এবং তাদেরকে তাদের জাতীয়করণের জন্য মানে খুব ইচ্ছা আছে। হ্যাঁ, তো হচ্ছে আপনারা এগিয়ে আসবেন। হ্যাঁ, এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত যেসব শিক্ষক আছে, অথবা ফার্স্ট টাইমে আমি ওনাদেরকে একটু নেগেটিভলি মনে করছিলাম, কিন্তু না, ওনারা যথেষ্ট মানে তারুণ্য এবং হচ্ছে ওনাদের দ্বারাই ইনশাল্লাহ হচ্ছে জাতীয়করণ হবে, এটাও মনে করি। আর আরেকটা যেটা বিষয়, তো পনেরোই অক্টোবরে যেটা ই আছে জাতীয়করণের যে হচ্ছে অনশন আছে, অবস্থান কর্মসূচি আর কি বাংলাদেশ শিক্ষক ফোরাম ঘোষণা করছে, তো এইটাতে আমরা যদি হচ্ছে সর্বোচ্চ সংখ্যক শিক্ষক হচ্ছে মানে মাঠে আসতে পারি, তাহলে ইনশাল্লাহ এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় বা উনি ঘোষণা দিয়ে আমাদের কোনো রাজনৈতিক সরকার লাগবে না, হ্যাঁ এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ঘোষণা দিয়ে দেয়, দিয়ে দিতে বাধ্য হবে, যেহেতু পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক আমরা সাধারণ শিক্ষক, কোনো নেতার কথা বলবো না এখানে, যার যার মতো আমরা হচ্ছে, যদি আপনি মনে করেন যে না ও ও গেল তাহলে আমি আমি না গেলে মনে হবে না, না আপনি গেলে শিক্ষক কমে গেল, এই একটা শিক্ষক কমে গেল, কারণ এরকমভাবে যদি সবাই মনে করে, এই জন্য যেহেতু পনেরোই অক্টোবরের পূজার ছুটি, এই এই সময় আপনারা আসলে ইনশাল্লাহ আমার বিশ্বাস এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় চাকরি জাতীয়করণ করা চাকরি চাকরি জাতীয়করণ ইনশাল্লাহ হবে।